ॐ श्री हनुमते नमः।
নমস্কার বন্ধুরা, আশা করি হনুমানজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু আচার্য কৌশিক আবারও একটি নতুন প্রতিবেদনে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব meen rashi বা মীন লগ্নের জাতক জাতিকাদের ইংরেজি দ্বিতীয় মাস অর্থাৎ ফেব্রুয়ারি 2024 কেমন কাটতে চলেছে এবং কি উপায় বা প্রতিকার করলে মাসটি আরও ভালো অতিবাহিত করতে পারবেন। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট আবেদন, আপনারা যদি এই চ্যানেলে প্রথম এসে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন, যাতে জ্যোতিষ সম্পর্কিত নানা প্রকার সঠিক ও নির্ভুল তথ্য আপনি সবার আগে জানতে পারেন। তো আসুন প্রবেশ করি আজকের মূল আলোচনায়। কালপুরুষের দ্বাদশতম রাশি এবং জলতত্ত্বের রাশি meen rashi. এই রাশির অধিপতি গ্রহ হলেন ধন, জ্ঞান, সম্মান, সন্তান ইত্যাদির কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি। ফেব্রুয়ারি মাসটি meen rashi বা মীন লগ্নের জাতক জাতিকাদের এক প্রকার মধ্যম বা মিশ্র ফলদায়ী মাস হিসেবেই পরিগণিত হতে চলেছে। তবে এই মাসে আপনাদের আর্থিক পরিস্থিতি আগের থেকে আরও উন্নত হতে দেখা যাবে। আপনাদের আয়ের নতুন কোনো দিক উন্মুক্ত হতে দেখা যাবে, যে কারণে আপনাদের আয় উপার্জনও আগের তুলনায় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, যে কারণে আপনারাও বেশ মানসিক স্বস্তি অনুভব বা বোধ করবেন। এই মাসে meen rashi জাতক জাতিকারা কেরিয়ারের দিক থেকেও বেশ ভালো ফল পাবেন, যদিও পারিবারিক জীবনে কিছুটা উত্থান পতন থাকবে। তবে কিছু ধর্মীয় বা আধ্যাত্মিক কাজ বাড়িতে বা পরিবারে সম্পন্ন হওয়ার কারণে পরিবারে শান্তির পরিবেশ বজায় থাকতেই দেখা যাবে। যারা দাম্পত্য জীবন যাপন করছেন তাদের বৈবাহিক জীবনে কিছুটা স্ট্রেস বৃদ্ধি পেতে পারে। তবে যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন তাদের সম্পর্কের মধ্যে উত্থান পতন থাকলেও প্রেমে আনন্দ ও উৎসাহের পরিবেশ বজায় থাকবে। যারা শিক্ষার্থী বা বিদ্যার্থী তারা কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে সেটি সত্ত্বেও শিক্ষার্থী বিদ্যার্থীরা তাদের পড়াশোনায় অগ্রগতি করতে সক্ষম হবেন। যে সকল শিক্ষার্থী বিদ্যার্থীরা বিদেশে নিজেদের কেরিয়ার গড়তে চান তাদের বিদেশ ভ্রমণ সম্বন্ধিত কোনো শুভ খবর পেতে পারেন। তো আসুন এবারে জেনে নেওয়া যাক meen rashi বা মীন লগ্নের 2024 সালের ফেব্রুয়ারি মাসের প্রতিটি বিষয়ের বিস্তারিত রাশি ও লগ্নফল। কেরিয়ার বা পেশাগত জীবনের দৃষ্টিকোণ থেকে meen rashi বা মীন লগ্নের জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসটি বেশ অনুকূল হতে চলেছে। যেহেতু মাসের শুরু থেকেই মঙ্গল ও শুক্র আপনাদের দশমভাবে অবস্থান করবেন, তাই এই মাসে আপনারা আপনাদের পেশাগত জীবনে বা কাজে বিশেষ অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। এই মাসে আপনাদের কাজের প্রতি সম্পূর্ণ মনোযোগী থেকে কর্ম সম্পাদন করতেই দেখা যাবে।
তবে তার মধ্যেও যতটা সময় পাবেন আপনারা অন্য কারোর সাথে গসিপ করেও কিছুটা সময় ব্যয় করবেন। এ মাসে আপনারা অফিসে কারোর প্রেমে পড়তে পারেন, এমনকি এই কারণে আপনাদের নিজেদের কাজও নষ্ট হতে পারে। তাই সাবধান ও সতর্ক থাকুন। কাজ করার সময় সম্পূর্ণ মনোযোগ দিয়ে সেই কাজ সম্পন্ন করার সংকল্প গ্রহণ করুন। আবার যেহেতু ভগবান সূর্য নারায়ণ ও গ্রহের যুবরাজ বুধ আপনাদের রাশিচক্রের একাদশভাবে অবস্থান করবেন এবং মাসের শেষার্ধে আপনাদের একাদশভাবে বুধ ও দশমভাবে শুক্রের গোচর হবে, সেই সময়ের পর থেকে আপনাদের চাকরি স্থানে অনুকূল পরিস্থিতি তৈরি হবে এবং আপনারাও বেশ সমৃদ্ধ ও শ্রেষ্ঠত্ব অর্জন করতে সক্ষম হবেন। এই সময় আপনাদের দায়িত্ব বৃদ্ধি পেতে দেখা যাবে। পাশাপাশি পদোন্নতির শুভ খবরও প্রাপ্ত করতে পারেন। সামগ্রিকভাবে আপনারা যদি ইতিমধ্যে পদোন্নতির যোগ্য হন বা সেই সম্পর্কে কোনো আবেদন করে থাকেন, তবে আপনাদের পদোন্নতি নিশ্চিত এবং যে কারণে আপনাদের উপার্জনও অনেক বৃদ্ধি পেতে দেখা যাবে। যারা বেকারত্বের জীবন যন্ত্রণায় জর্জরিত তারা কোনো কিছু করার চেষ্টা করবেন এবং এই মাসে আপনাদের চাকরি প্রাপ্তির যোগও বর্তমান। তবে যারা ব্যবসার সাথে যুক্ত আছেন এই মাসে তারা কিছু ছোটোখাটো চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, কারণ যেহেতু মায়াবী তথা ছায়াগ্রহ রাহু মহারাজ আপনাদের দ্বাদশভাবে এবং আধ্যাত্মিকতা ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ আপনাদের সপ্তমভাবে অবস্থান করবেন, যার প্রভাবে এই মাসে আপনাদের ব্যবসায় কিছু উত্থান পতন হতে পারে। এমনকি আপনাদের ব্যবসায়ের প্রতি আপনাদের মনে কিছু সন্দেহ দানা বাঁধতে পারে। তবে এই সন্দেহকে আপনাদের সময়ের সাথে তাল মিলিয়ে দূর করা বা পরিষ্কার করা উচিত, অন্যথায় এর কারণে আপনাদের সাথে আপনাদের ঘনিষ্ঠ মানুষজনদের সম্পর্কে দূরত্ব বৃদ্ধি পেতে পারে। তবে যেহেতু আপনাদের রাশিচক্রের একাদশভাবে বুধের অবস্থানের কারণে আপনারা আপনাদের ব্যবসাকে ধীরে ধীরে উন্নতি ও অগ্রগতির পথে এগিয়ে নিয়ে যেতেও সক্ষম হবেন। যদি অর্থনৈতিক দিক থেকে বিচার করা হয় তবে আর্থিক দৃষ্টিকোণ থেকে ফেব্রুয়ারি মাসটি আপনাদের জন্য বেশ অনুকূল হতে চলেছে। যেহেতু মাসের শুরু থেকেই আপনাদের একাদশ ভাবের অধিপতি দ্বাদশভাবে স্বরাশি কুম্ভ রাশিতে বিরাজমান থাকবেন, তাই এ মাসে নিয়মিতভাবে কিছু ব্যয় সংগঠিত হতে দেখা যাবে। তবে যেহেতু দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করবেন, সেই কারণে এই মাসে আপনাদের মধ্যে অর্থ সঞ্চয়ের প্রতি আগ্রহ অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। এই মাসে আপনাদের ব্যাংক ব্যালেন্সও তুলনামূলক বৃদ্ধি পেতে দেখা যাবে। সামগ্রিকভাবে এই মাসে আপনাদের আর্থিক পরিস্থিতি বা অবস্থার উন্নতি হতে দেখা যাবে। যেহেতু মাসের শুরুতে সূর্য ও মঙ্গলের সংযুক্তি এবং মাসের দ্বিতীয়ার্ধে মঙ্গল ও শুক্রের সংযুক্তি থাকবে, সেই কারণে আপনাদের আর্থিক পরিস্থিতি বা অবস্থান আগের থেকে অনেক বেশি উন্নত এবং আপনাদের জন্য বেশ অনুকূল প্রমাণিত হতে দেখা যাবে। চাকরি হোক বা ব্যবসা, আপনারা এই মাসে বেশ ভালো আয় বা লাভ অর্জন করতে পারবেন। এমনকি এই মাসে আপনাদের অর্থ উপার্জনের নতুন কোনো উৎস আপনারা খুঁজে পেতে পারেন এবং যেই ক্ষেত্র থেকে ভালো উপার্জন করতেও আপনারা সক্ষম হবেন।
এবারে যদি স্বাস্থ্যের বিষয়ে আলোচনা করা হয়, তবে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসটি স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে কিছুটা উত্থান পতনে পরিপূর্ণ হতে চলেছে। যেহেতু মাসের শুরু থেকেই আপনাদের রাশিচক্রের দ্বাদশভাবে শনি মহারাজ অবস্থান করবেন, যার ফলে আপনাদের স্বাস্থ্যের অবনতি হওয়ার আশঙ্কা রয়েছে। উপরন্তু যেহেতু মায়াবী তথা ছায়াগ্রহ রাহু মহারাজ আপনাদের সম্পূর্ণ মাস জুড়েই রাশিতে অবস্থান করবেন, সেই কারণে পুরো মাস ধরেই আপনারা স্বাস্থ্যের দিক থেকে নানা প্রকার সমস্যায় ভুগতে পারেন। এমনকি এই মাসে আপনারা আপনাদের নিজের স্বাস্থ্যের প্রতিও বেশ অমনোযোগী হয়ে উঠতে পারেন এবং এই কারণেও আপনারা অসুস্থ হয়ে পড়তে পারেন। আপনার খাদ্য এবং পান করার অভ্যাস নিয়ন্ত্রণ করুন। তাই এই মাসে আপনারা যদি একটি স্বাস্থ্যকর রুটিন বজায় রেখে চলতে পারেন, বিশেষত ভালো স্বাস্থ্য বজায় রাখতে সকালে যোগব্যায়াম, ওয়ার্কআউট এবং প্রাণায়াম, বিশেষ করে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম অনুশীলন করতে পারেন। এছাড়াও প্রচুর পরিমাণে জল পান করা, স্ট্রেস না নেওয়া এবং ধ্যান, এগুলির অনুশীলন করতে পারেন। তবে এই অনুশীলনের মাধ্যমে আপনারা চমৎকার স্বাস্থ্য উপভোগ করতে সক্ষম হবেন এবং আপনাদের স্বাস্থ্য সম্পর্কিত সমস্যাগুলিও ধীরে ধীরে অদৃশ্য হয়ে পড়তে দেখা যাবে। যদি প্রেম বা বিবাহ সম্পর্কের দিক থেকে আলোচনা করা হয়, তবে যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, মাসের শুরু থেকে মাসের শেষ অবধি সময়কাল আপনাদের জন্য বেশ অনুকূলেই থাকতে চলেছে। তবে মাসের মাঝামাঝি সময় আপনাদের একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। তবে যেহেতু ভগবান সূর্যনারায়ণ এবং গ্রহের যুবরাজ বুধ আপনাদের একাদশভাবে অবস্থান করবেন, যে কারণে এই সময় আপনারা আপনাদের হৃদয় আপনাদের প্রিয়জনের উদ্দেশ্যে সমর্পণ করে দেবেন এবং তার সম্পর্কে জানার পরে আপনি তার জন্য গর্ব অনুভব করবেন বা গর্বিত বোধ করবেন। তবে সূর্য ও বুধের প্রভাবে মাসের মাঝামাঝি সময়ে আপনাদের সম্পর্কে হিংস্রতা বাড়তে পারে বা বোঝাপড়ায় কোনো অভাব দেখা দিতে পারে, যে কারণে আপনাদের উভয়ের মধ্যে লড়াই ঝগড়া এবং মানসিক চাপের সঞ্চার হওয়ার আশঙ্কা রয়েছে। তাই এই সময় আপনারা যদি কিছুটা সতর্কতা ও সাবধানতা অবলম্বন করে চলেন, তবে সম্পর্কে মধুরতা বজায় রাখতে সক্ষম হবেন। তবে যখন শুক্র এবং মঙ্গল আপনাদের একাদশভাবে একসাথে অবস্থান করবে এবং তাদের সম্মিলিত দৃষ্টি আপনাদের পঞ্চম ভাবকে প্রভাবিত করবে, সেই সময়টি আপনাদের প্রেম জীবনের পক্ষে খুব অনুকূল হতে দেখা যাবে এবং সম্পর্কে প্রেম ও রোমান্স বৃদ্ধি পেতে দেখা যাবে। এই সময় আপনারা আপনাদের হৃদয়ের কথা কোনো দ্বিধা ছাড়াই আপনাদের প্রিয়জনকে বলতে এবং বোঝাতে সক্ষম হবেন এবং তিনিও আপনাদের আবেগ অনুভূতিকে বুঝতে পারবেন। বিনিময়ে আপনারাও তাদের কাছ থেকে প্রচুর ভালোবাসা অর্জন করতে পারবেন। যদি দাম্পত্য জীবনের বিষয় বিচার করা হয়, তবে এই মাসটি আপনাদের জন্য কিছুটা দুর্বল ও প্রতিকূল থাকতে দেখা যাবে, কারণ ছায়াগ্রহ রাহু এবং কেতুর প্রভাব আপনাদের রাশিচক্রের সপ্তমে থাকবে এবং সপ্তম ভাবের কার্যকারিতা নষ্ট করে দেবে। তাই এই মাস আপনাদেরকে অধিক সতর্কতা ও সাবধানতা অবলম্বন করে চলতে হবে, যাতে আপনাদের উভয়ের মধ্যে বা সম্পর্কের মধ্যে কোনো চাপ বা উত্তেজনা না বৃদ্ধি পায়। তবে একাদশ ঘরে বুধের অবস্থানের কারণে এই মাসে আপনারা আপনার জীবনসঙ্গীর মাধ্যমে কোনো বিশেষ সুযোগ বা সুবিধা পেতে পারেন। এবারে যদি পারিবারিক বা সামাজিক দিক থেকে বিচার করা হয়, তবে পারিবারিক বা সামাজিক দৃষ্টিকোণ থেকে এ মাসটি এক প্রকার মিশ্র বা মধ্যম প্রকৃতির হতে চলেছে।
যারা মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকারা আছেন। সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দ্বিতীয়ভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থানের কারণে আপনাদের পরিবারের সকল সদস্য বা সদস্যদের মধ্যে ভাব ভালোবাসার পরিবেশ বজায় থাকতেই দেখা যাবে এবং পরিবারের সকলের মধ্যেই আবেগ অনুভূতি বিরাজমান থাকতে দেখা যাবে, যার ফলে এই মাসে পরিবারের সদস্যদের মধ্যে একটি ভালো পারস্পরিক বোঝাপড়া বজায় থাকবে এবং সমস্ত সদস্য বা সদস্যা তাদের নিজ নিজ দায়িত্ব যথাযথভাবে পালন করবেন। তবে আপনাদের দশমভাবে মঙ্গল ও শুক্রের অবস্থান এবং সপ্তমভাবে তাদের যুগ্ম বা সম্মিলিত দৃষ্টির কারণে পারিবারিক জীবন কিছুটা উত্থান পতন সৃষ্টি হতে পারে। তবে বাড়ির বা পরিবারের সুখ ও স্বাচ্ছন্দ্য বৃদ্ধির জন্য আপনাকে বাড়ির বা পরিবারের খুশির জন্য কোনো ব্যবস্থা করতে হবে। যদিও এই ক্ষেত্রে আপনাদের ব্যয় তুলনামূলক বৃদ্ধি পাবে, তবে তার সাথে সাথে খুশির পরিবেশও বজায় থাকতে দেখা যাবে। মাসের শেষার্ধে যখন আপনাদের একাদশভাবে মঙ্গল ও শুক্র গোচর করবেন, সেই সময়ের পর থেকে পারিবারিক জীবনে আসা বা চলমান সকল প্রকার সমস্যা ধীরে ধীরে কম হতে দেখা যাবে। এমনকি আপনাদের পিতামাতা যদি কোনো স্বাস্থ্য সমস্যায় ভুগে থাকেন, তবে এই সময় তাদের স্বাস্থ্যেরও প্রভূত উন্নতি হতে দেখা যাবে। এই সময় আপনাদের ভাই বোনদের সাথে আপনার সম্পর্ক বা ভালোবাসা অনেক বৃদ্ধি পেতে দেখা যাবে এবং আপনারা তাদের কাছ থেকে কোনো আর্থিক সাহায্য বা সহযোগিতাও পেতে পারেন। আসুন এবারে আলোচনা করা যাক কি প্রতিকার বা উপায় করলে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকারা গ্রহের অশুভ প্রভাব থেকে পরিত্রাণ পেতে সক্ষম হবেন। গ্রহের অশুভ প্রভাব থেকে পরিত্রাণ পেতে যারা মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকারা আছেন, মাসের যে কোনো শনিবার কোনো মন্দিরে কালো তিল এবং গোটা কালো মসুর ডাল দান করুন। এই মাসে প্রতিদিন ভগবান বিষ্ণুকে হলুদ ও চন্দন নিবেদন করে পূজা অর্চনা করুন এবং সেই চন্দন এবং হলুদের তিলক আপনার কপালে ধারণ করুন। মাসের প্রত্যেক সোমবার শ্রী রুদ্রাভিষেক করুন এবং সঠিক উচ্চারণ সহ 108 বার করে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ করুন এবং প্রতিদিন হনুমানজির পূজা আরাধনা ও শ্রী হনুমান চালিসার পাঠ করুন। আশা করি ভালো ফল পাবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজি আপনার মঙ্গল করুন। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেব দানব ঋষিমুনিবরদায় রামদূতায় স্বাহা।